হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সেদিনকে একটু মার্কেটে গিয়েছিলাম, তোমাদেরকে বললাম না কিছু ঠাকুরের জিনিস কিনতে, মানে ঠাকুরের কাপড়, যে পুজো হবে সেই পুজোর ঠাকুরের কাপড় আনতে গিয়েছিলাম। আর পিন্টুদার জন্য আর আমার জন্য মেয়ে কি কিনে দিয়েছে দেখবে চলো। তো গৃহপ্রবেশ উপলক্ষে মেয়ে আমাকে আর পিন্টুদাকে কাপড় দিয়েছে আর পিন্টুদাকে পাঞ্জাবি দিয়েছে। তো চলো, তো এই যে প্রথমে পিন্টুদারটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে পায়জামার প্যান্ট, পিন্টুদা আবার কেচে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে তোমার পাঞ্জাবি, এই যে একদম গুঁড়ো হলুদ। এই যে এটা হচ্ছে মেয়ে গৃহপ্রবেশে পিন্টুদাকে কিনে দিয়েছে। আমাকে একটা কাপড় কিনে দিয়েছে আর পিন্টুদাকে একটা পাঞ্জাবি কিনে দিয়েছে। এই যে হলুদ রঙের একটা পাঞ্জাবি কিনে দিয়েছে, গৃহপ্রবেশে পরবে বলে, মানে গৃহপ্রবেশে এইটা পরে পিন্টুদা আর কি পুজোতে বসবে। তো এই যে কেমন হয়েছে, তো এই যে মেয়ে কিনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা। আর পিন্টুদা তো লাল হলুদ এইসবই পছন্দ করে, তো সেই জন্য। আর হলুদটা আবার একটু পুজো আশ্রাতে ভালো হয়, মানে হলুদ কালারটা থাকলে। তো চলো, এটা হচ্ছে পিন্টুদাকে কিনে দিয়েছে মেয়ে। এটার দাম নিয়েছে হচ্ছে মাত্র 200 টাকা, 199। কি সুন্দর দেখো, সফট জামদানির মতো পাঞ্জাবিটা, একদম সফট জামদানি। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো ভেতরে আঁকি বুকি আছে, মানে জামদানি যেরকম হয় না জামদানি কাপড় সেই রকম। তো এই যে, তো এটা মাত্র নিয়েছে 199, একদম মানে জামদানির মতনই পাঞ্জাবিটা, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ, এর দাম হচ্ছে 393 টাকা। এই দেখো, তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে 393, 395, 395, 395, এই যে দেখো 395 টাকা দাম। তো ডিসকাউন্ট পেয়ে এটার দাম হচ্ছে অফারে পেয়ে গেছি হচ্ছে 200 টাকা, 1 টাকা কম 200 টাকা, 395 টাকা দাম এটার। তো খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা, অনেকটা লম্বা, এই দেখো অনেকটা লম্বা। এই যে, তো এক্সেল বাড়িতে এসে পিন্টুদাকে একটুখানি গায়ে দিয়ে পরিয়ে দেখেছিলাম, তো একদম ঠিকঠাক হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর পিন্টুদারও খুব পছন্দ হয়েছে। যাই হোক, এটা গেল হচ্ছে পিন্টুদার পাঞ্জাবি আর পায়জামা। এই যে পায়জামার কিছু দেখালাম না, এই যে পায়জামা। তো চলো এবার দেখাচ্ছি আমাকে কি দিয়েছে গৃহপ্রবেশ উপলক্ষে। তো এই যে তো আমার শাড়ি আছে জানো তো, একটা হলুদ জামদানি রেখেছিলাম, ওটা গৃহপ্রবেশ উপলক্ষে পরবো বলে। তো মেয়ে আবার এটা নতুন কিনে দিয়েছে আমাকে। তো ওর জমানো টাকা দিয়ে ওর মাম্মি আর পাপানকে কিনে দিয়েছে গৃহপ্রবেশ উপলক্ষে। এই যে আমিও ওকে একটা শাড়ি কিনে দিয়েছি, তো সেই শাড়িটা আনা হয়নি এখানে, ও যদি পরে তো তোমাদেরকে দেখাবো কোনো ভিডিওতে। তো চলো এটা খুলি। তো আমার খুব পছন্দ হয়েছে, আর লাল কালার তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো সফট জামদানি, একদম দেখো সুতির, একদম পিওর সুতির, একদম এই ডিপ লাল, একদম এই ডিপ লাল, দারুণ হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে। এটাও সস্তায়, একদম মাত্র 312 টাকা। এটা হচ্ছে মেয়ে অনলাইনে কিনে দিয়েছে, এটা অনলাইনে অর্ডার দিয়েছে, মানে আজকে অর্ডার দিয়েছে কালকে চলে এসেছে, এরকম ব্যাপার। তো এটাও অফার পেয়েছি 312 টাকা। এটা মেয়ে আমাকে গিফট করেছে তো গৃহপ্রবেশে পরার জন্য। তো খুব সুন্দর হয়েছে, তো খুব ভালো লাগবে। তো আমার সাদা ব্লাউজ তো আছেই, তো সাদা ব্লাউজ দিয়ে এটা পরবো। এই যে মাত্র 312 টাকা এটার দাম, একদম পিওর। এটা হচ্ছে সুতির জামদানি, একদম এই দেখো একদম পিওর, একদম সফট। আমি এই সফট কাপড়গুলো পরতে ভীষণ ভালোবাসি, মানে ফোলা কাপড়গুলো না ভীষণ গরম লাগে। তো এই যে দেখো আমার যে জামদানিটা পরবো ভেবেছিলাম হলুদ রঙের, সেই জামদানিটা আবার পরলে পরে না গরম লাগতো, মানে ফুলে ঠুলে থাকতো। তো যাই হোক, এই দেখো খুব পছন্দ হয়েছে। আর লাল কালার তো আমার খুব ভালো লাগে, আর হচ্ছে পুজো আশ্রাতে লাল কালারটা যায়, তাই না বন্ধুরা? তো চলো এই যে এটার ব্লাউজটা দেখালাম না, ব্লাউজ আছে, সায়াও আছে। তো চলো এবার ঠাকুরের জন্য কি কাপড় এনেছি তোমাদেরকে দেখাই। চলো, প্রচন্ড গরম পড়েছে, একটু বৃষ্টি হলো তাও সে যা গরম তাই। তো ঠাকুরের কাপড় দেখাবো বলেই নিচে বসলাম, কেননা খাটের উপরে আর ঠাকুরের কাপড় দেখাবো না সেই জন্য। তো দেখো এই যে আগের দিন আমি আর মেয়ে বেরিয়েছিলাম, তো সেই দিনকে আর কি এই ঠাকুরের কাপড় নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ওই পুরোহিত মশাই আনতে বলেছিল, একটা কাপড় লাগে, তো এটা হচ্ছে ওই ঠাকুর গৃহপ্রবেশের কাপড়। এই যে, তো এটাও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কাপড়ের, এটা খুব সুন্দর। এই যে দেখো প্রিন্টটাও সুন্দর আর কাপড়ের কোয়ালিটিটা দারুণ, এই যে দারুণ হয়েছে। তো এর দাম নিয়েছে হচ্ছে 480, এর দাম নিয়েছে 480। তো চলো এই গেল হচ্ছে ঠাকুরের কাপড়। তো আর একটা ধুতি আনতে বলেছিল, আর সেইটা ধুতি এনেছি। এই যে এই ধুতি, এই যে ধুতি এনেছি, এই ধুতিটার দাম নিয়েছে হচ্ছে তোমার 250 টাকা। এই যে একটু ডিসকাউন্ট দিয়েছে, তো এই ধুতিটার দাম নিয়েছে হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে ঠাকুরের জন্য আনতে বলেছিল সেই। দাঁড়াও দেখাচ্ছে, আর বিশেষ কিছু আনিনি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের মানে ঠাকুরের আসনের জন্য একটা কাপড় এনেছি, এই যে অরেঞ্জ কালার, এই যে ঠাকুরের কাপড়ের জন্য একটা আসন এনেছি। তো এই যে খুব সুন্দর হয়েছে আসনটা ঠাকুরের।
আর এটা এনেছি হচ্ছে ওই যে শালু কাপড়, তো পুরোহিত মশাই আনতে বলেছিল শালু কাপড়, ওনার লাগবে, মানে পুজোতে লাগবে। তো এই যে শালু কাপড় এনেছি। তো এটার দাম নিয়েছে হচ্ছে 75 টাকা, আর 1 মিটার নিয়েছি। আর এইটার দাম নিয়েছে হচ্ছে 50 টাকা। তো কাপড়টা খুব ভালো হয়েছে। তো এই গেল। আর হচ্ছে দাঁড়াও, আর দুটো গামছা আনতে বলেছিল, এই যে দুটো গামছা, জোড়া গামছা আনতে বলেছিল। তো এক এক পিস হচ্ছে 80 টাকা করে চেয়েছিল, একদম পিওর আর কি সুতির। তো 80 টাকা করে চেয়েছিল, যেহেতু দুখানা নিয়েছি জোড়া গামছা, তা একটু ডিসকাউন্ট করেছে। এই যে এখানে দুটো আছে, আর খুললাম না, দুটো গামছা আছে, পুরোহিত মশাই আনতে বলেছিল। তো এই আর কি। তো এই হয়েছে আমাদের গৃহপ্রবেশের শপিং। আর মেয়ের শাড়িটা পরে দেখাবো, যদিও পরে তো দেখতে পাবে, আর যদি না পরে তাহলে কোনো এক সময় দেখাবো। আমি দিয়েছি ওকে, তো বেশ কিছুদিন আগে ওটা কিনে দিয়েছিলাম, তো ওটা ও পরেনি, রেখে দিয়েছিল, বললো যে গৃহপ্রবেশ উপলক্ষে পরবো। তো যাই হোক বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের আজকের মানে কেনাকাটা, মানে গৃহপ্রবেশ উপলক্ষে। আর এখন এসছি হচ্ছে এই বাড়িতে, কালকে যেহেতু গৃহপ্রবেশ, তো এখন অনেক কাজ আছে, মেয়ে আলপনা ঠালপনা দিচ্ছে, আর আমি এখন অনেক গোছগাছ করব। আর আজকে দুপুরবেলায় কাজের দিদি এসে সব ফ্ল্যাট পুরো মুছে দিয়ে গেছে পরিষ্কার করে। আবার কালকে ভোরবেলায় আসবো, এসে তারপর আবার মুছবো ঘর, মুছে তারপরে পুজোর জোগাড় জানতে হবে আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর এখন না রাত হয়ে গেছে, তো চলো বন্ধুরা, টাটা।